দর্শক আসসালামু আলাইকুম, রয়েছে আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার, আছে শনিবার চোদ্দ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর আপনাদের দেখাবো দর্শক আমরা শাহিওয়াল জাতের বাচ্চা সহ গাভী গরু কেমন দরে বেচা কিনা হচ্ছে। এখানে একটা দেখছি কিন্তু অলরেডি দেখাশোনা শুরু হয়ে গেছে দর্শক। বাচ্চা বেডি বাচ্চা বকনা আর গাভী এটি কিন্তু। গাভীর বয়স কেমন সালাম ভাই? এটা ছয় দাঁত, বাচ্চা বেডি বাচ্চা না?
ছয় হাজার।
এই যে দর্শক বেডি বাচ্চা, ছয় দাঁত বয়সে শাহিওয়াল বাচ্চার কোয়ালিটি আরো ভালো হবে। হচ্ছে কিন্তু কথাবার্তা দর্শক।
হ্যাঁ না ভাই, ওটা ঠিক আছে ভাই। দুধ কম ভাই, দুধ কম, বেটি বাচ্চা, এখন বাচ্চা বড় হয়েছে।
কত সেটা কত বললেন?
দশ হাজার চাই
বলছেন কত?
একশো
সোজাসুজি দর্শক অলরেডি কিন্তু একশো দাম দিয়েছে, একশো দশ কিন্তু চাইছে। এখানে একটা ক্রোজ গাভি দেখছি আমরা, বাচ্চা কিন্তু বেডি বাচ্চা, বাচ্চার বয়স কিন্তু একটু ভারী দর্শক, দুই আড়াই মাস কিন্তু হবে।
দিবি। হয়েছে
কয় দাঁত? দুই দাঁত। বয়স কেমন বয়স?
জুয়ান আপনার
দুই এক, আট দাঁত, আট দাঁত বয়সের গাভি কিন্তু দর্শক।
পঁচাশিটা হবা লাগবা।
খরচে ভাই তাও তো কাটে দিয়েছি না, তোর কাটে তাও তো দিয়েছি না।
বাচ্চা
পঁয়তাল্লিশ বেচা হবে না?
বাবা, এটা পঁয়তাল্লিশের বাচ্চা।
গাই নিবা তুমি পাগলা হয়ে আছে, এখনো কাটিয়ে আছে।
না খালি বিয়াল্লিশ না। ও
ক্রোসের গাভী দর্শক, জুয়ান হয়ে গেছে কিন্তু। তবে গাভীর তুলনায় বাচ্চা একটু কোয়ালিটি ভালো কিন্তু। চাচার এটা দুধ কয়টা পাওয়া যাবে এটার?
কথা দিতে পাই বা দাম করলে বেশি
বাবা
চল্লিশ দিকে হবে।
তুলে দাম আর দশ লিটার দুধ হবে
দেখছি দেখাচ্ছি কিন্তু। কত চাই সালাম ভাই?
তাই মেলায় চল্লিশ
কত কত বললেন সেটা?
দশ কাটবে করলাম।
দশ একটু ভাঙিয়ে। আর তার বয়স বাচ্চা বকনা বাচ্চা কিন্তু দর্শক দুই আড়াই মাস হবে। সুন্দর বাচ্চা কিন্তু একটা ষাঁড় বাচ্চা।
দেখা দেখি না, আমি দেখছি। দাও বিসমিল্লাহ, দাও বিসমিল্লাহ, দাও হাত তুলে দাও।
আর গাভী কিন্তু ক্রোসের ভিতরে দর্শক, লোড একটু ভালো আছে কিন্তু, হাসিল করে কিন্তু টানা যাচ্ছে।
ও ভাই ওটা পয়সার কথা প্রথম দাম দিছো গরুকে, সকালবেলায় দাম দিছো। যা
ভাই নাই ভাই, যায় নাই ভাই, নাই বলে নাই, বলে সমস্যা নাই। এ বাইরে বলে নাই, বলে এটা যদি থাকে তো একটা কোনি মার দে, এটা পাও তোলা, এটা পাও তুললে একটা কোনি যায়। হ্যাঁ বেটা ভিজনে টানি না ভাই, ভিজনে টানি ভাই, দেখ দেখ
দাও দাও দাও, দাম কও, দাম কও। আর দাও এক হাজার দাও। এ ভাই এই আনি তোমার এই পিস টান দেওয়া মুখ খুব খারাপ লাগে। একটা জিনিস আনছি, দাম দিছি, বান দিছি,
তুই নিয়ে যা, সমস্যা নাই, তুই নিয়ে যা, সমস্যা নাই, তোকে দেওয়া নাই মুই
মুই নাও নাই। ও
না ভাই,
দাও বিসমিল্লাহ দাও, দাম কও।
তুই মঞ্জুর কর, মুই দেও তো মঞ্জুর কর, ওটা লেখা তো সমস্যা নাই, মুই দেও
মঞ্জুর করছো, মুই মুই মঞ্জুর করছো, দাও দাও। এই হালার বেটা ফির উপাকে আরেক নাঙ্গের সাথে ফির বায়না ধরিস।
গরু গপ্প করে নাই,
গরু
তোক দিছ, তোর যদি মন চলে দাম তাহলে তুই নিয়ে যা, সমস্যা নাই।
নেওয়া গরু আইসো। অন্য লোক নিলে যাও না বাবু, ওরা পারবো না, ওই এক হাজার বাড়ে দিচ্ছ। হ্যাঁ, জোর করে নিবে না বাবু, পোকবে আছে খাবার নেই।
বয়স কেমন? বয়স কেমন এটার? বয়স কেমন এটার? গাভীর গাভীর বয়স কেমন?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, আট দাঁত। কত চাইলো শেষে?
পনেরোশো আছে ভাই।
পনেরো চাইছে। কত বললেন শেষে?
কি ধরবেন? দুই হাজার। না ভাই, তাও মনে করে যে ক্যাশটা ক্যাশটি তুলি দেওয়া জিনিস, তুলি দেওয়া জিনিস।
দর্শক এই যে এটির কিন্তু দেখাশোনা হচ্ছে। আর আগে যেটি দেখছিলাম দর্শক, এটি কিন্তু দাম দাদি এখনো চলতেছে। এটা পনেরো চাই কিন্তু, এখন কত দাম বলে এটা একটু শোনা হয়নি, শুনতেছি কিন্তু আমরা।
বৌনির টাইম যা যা, বৌনির টাইম ও ভাই, বৌনির টাইম তোমার সাথে নিষেধ করে লাভ নাই ভাই।
কত বলছেন? কত শেষে এটা কত বললেন?
হুম, পাঁচ হাজার
পাঁচ হাজার।
ওই দেখি তো কষ্ট দাও, ওটা দেওয়া যায় কিন্তু ভাই।
এই যে দর্শক এটি কিন্তু কথাবার্তা হচ্ছিল, শেষে পনেরো কিন্তু চাই, পাঁচ হাজার দাম দিয়েছে। এই পাশে কিন্তু একটা দেশাল গাইবে দর্শক, কিন্তু তলা ভালো, আট দাঁত বয়স কিন্তু এটি। তার বাচ্চা এটি ষাঁড় বাচ্চা কিন্তু।
আরে ভাই, অত দাম চাইলে এলে হবি ভাই। আশি দেবো, কত হলে দেবো? এটা এটা মনে করেন জল চার দাঁত ছয় দাঁত হলে বাচ্চাও বড় হয়ে গেছে, দুধের আশা নাই ভাই। বীজ দেওয়া আছে, বীজ দেওয়া আছে, কার্ড আছে, কার্ড না থাকলে ওটার মূল্য আছে। হবে বীজ দেওয়া আছে, তার মানে কার্ড না থাকলে তো ভাই ওটার মূল্য
দর্শক এই যে আট দাঁত বয়স কিন্তু দেশাল।
হ্যাঁ দুই মাস থেকে কয়বার আছে বিদেশি হলে হলে বিদেশি তো হয় পঁয়তাল্লিশ দিনও হয়, কিন্তু দেশি হয় না।
কত চাই ভাই?
পঁচানব্বই
পঁচানব্বই চা। কত বললেন শেষে?
আশি
আশি।
হবে হবে।
আসলে ভাই কেনাকাটা তো হচ্ছে না এখনো,
হ্যাঁ, এখনো সকালবেলা না ভাই, এই দেখতে দেখতে এই হবে ইনশাল্লাহ।
দেরি হবে আরেকটু। নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক আমরা কিন্তু শাহিওয়াল জাতের গাভী হাড়ি থেকে একটু তথ্য নিলাম আপনাদের। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।